প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। TM agro and ফিশারিজের পক্ষ হতে আসিফ মাহমুদ শিশির আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসলাম, এই বৈরী আবহাওয়াতে আপনারা অনেক চিন্তিত। বৈরী আবহাওয়াতে আপনাদের পুকুর এভাবে ভেসে গেছে, দেখাচ্ছে যে অন্য কোথাকার পানি, দেখাচ্ছে যে থার্ড লেভেলের কোনো পানি এসে আপনার পুকুরের আদর্শ পুকুরকে অস্বাভাবিক করে দিয়েছে। দেখাচ্ছে স্বাভাবিক অবস্থা, পানির কালারটা ছিল একরকম, এখন হয়ে গেছে ঘোলাটে আকারের এবং দেখা যাচ্ছে যে অন্য যে পানিগুলা ঢুকছে সেগুলার পিএইচ মাত্রা ঠিক নেই, প্লাস হচ্ছে পানির স্বাভাবিক অবস্থা বিরাজমানের নাই এবং যে বিষাক্ত আকারের পানিগুলা এগুলা ঢুকে পুকুরের স্বাভাবিক অবস্থা নষ্ট করে ফেলেছে। তাহলে এই ক্ষেত্রে আপনাদের করণীয় কী? তাইলে সেক্ষেত্রে আমরা এই সমস্যা সমাধানের জন্য দুইটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই প্রোডাক্টগুলো ব্যবহারের ফলে আপনি সুফল পাবেন। আমার হাতে যে প্রোডাক্ট দুইটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ইকো প্লান্টন এল এবং হচ্ছে ইকো পাওয়ার। এই প্রোডাক্টগুলোর কাজ হবে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে আমাদের বাহির থেকে যে পানিগুলো আসে, বৃষ্টি হচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে, যার কারণে অধিক পরিমাণ দেখাচ্ছে থার্ড লেভেলের জীবাণুগুলা আপনার হচ্ছে পুকুরটাকে, স্বাভাবিক পুকুরটাকে বিনষ্ট করে ফেলেছে এবং স্বাভাবিক অবস্থা বিরাজমান করতে দেয়নি। তাহলে সেক্ষেত্রে সমাধানের ক্ষেত্রে এই দুইটা প্রোডাক্ট হতে পারে আপনার জন্য যথেষ্ট। এই দুইটা প্রোডাক্ট হচ্ছে একটা ইকো প্লান্টন এল, একটা হচ্ছে ইকো পাওয়ার। দেখা যাচ্ছে যে পুকুরের স্বাভাবিক অবস্থা বিরাজমান নেই, গ্যাস হয়েছে, অ্যামোনিয়া গ্যাস হয়েছে, পানির কালারটা স্বাভাবিক ছিল অস্বাভাবিক হয়ে গেছে, তারপরে হচ্ছে কাদামাটির নিচ থেকে দেখা যাচ্ছে গ্যাসীয় আকার ধারণ করেছে, অ্যামোনিয়া গ্যাস হয়েছে, sulphur dioxide, ethane, methane gas, এইসবগুলোর কারণে দেখা যাচ্ছে পুকুরের স্বাভাবিক অবস্থা বিনষ্ট হয়েছে, মাছ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছে না। তাহলে সেক্ষেত্রে এই সময় কোনো হতাশা নয়, আপনারা একটু মনোযোগ দিয়ে যদি শুনেন আর যদি এইটা যদি ব্যবহার করে থাকেন, ইনশাল্লাহ এই একটা কম্বো প্যাকেজই হতে পারে আপনার সকল সমস্যার সমাধান। তাহলে সেক্ষেত্রে আমার কাছে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এইটা ইকো প্লান্টন এল, এইটা একটা কম্বো প্যাকেজ করা হয়েছে এই দুইটা দিয়ে। ইকো দেখাচ্ছে যে এটা 500 মিলিলিটারের হচ্ছে দুইটা প্রোডাক্ট থাকবে এবং হচ্ছে এইটা একটা প্যাকেট থাকবে। এই টোটাল হচ্ছে 1 কেজি 200 গ্রাম। এটা 33% পুকুরের জন্য একটা করে ফাইলই যথেষ্ট। দেখা যাচ্ছে যে এটা ব্যবহার বিধিটাও খুবই সহজ এবং এটার কার্যকারিতা হবে, দেখা যাচ্ছে পুকুরে যথেষ্ট পরিমাণ প্লান্টন তৈরি করবে, গ্যাসীয় সমস্যা দূর করবে, ছত্রাক জীবাণু থেকে দূরে রাখবে এবং মাছকে সজীবতা এবং উজ্জীবিত করবে এবং পুকুরের স্বাভাবিক অবস্থা ফেরত আনার জন্য যথেষ্ট ভূমিকা পালন করবে। তো অতএব প্রিয় মাছ চাষি ভাইয়েরা, দেরি না করে এই প্রোডাক্টটা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সামনে কোনো নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।